সুসম্পদম ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সুসম্পদম। শুনো ভাই হয়ে এক মন, শুনো ভাই হয়ে এক মন, ঠাকুর বৈষ্ণব পদম অবনীর সুসম্পদম। শুনো ভাই হয়ে এক মন, শুনো ভাই হয়ে এক মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। আমি ভিতরটা বলে নেই। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। নরোত্তম ঠাকুর মশাই জগৎ গুরু কি বলতে চেয়েছেন, মানে আজ যদি যদি গুরুচরণ সদ্গুরুচরণ আশ্রয় না করে কেউ যদি পণ্ডিত হতে পারেন, যদি চারি বেদ চোদ্দ শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, মুখস্থ করতে পারেন, তবুও ওই কথায় ওই মুখের বাক্যে কোনো লাভ হইবে না। কারণ উনি উনি আশ্রয় করেন নাই, গুরুচরণ আশ্রয় করেন নাই, গুরু দীক্ষা হয় নাই ওনার, গুরু দীক্ষা না হতে পণ্ডিত হয়েছেন, তাহলে ওই ভাষায় কোনো লাভ হয় না। তাই আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। ভগবান গ্রহণ করেন না। ভগবান কৃষ্ণ যদি গুরুরূপে যখন আসেন আমাদের কাছে, তার কাছ থেকে আমরা দীক্ষা গ্রহণ করলাম না, তাহলে আমার পাণ্ডিত্যের কোনো লাভ হয় না। এইখানে আসার পরপরই একটা মেয়েকে দীক্ষা দিলাম। আগে একদিন আগে যে আর সব মরে অকারণ। আশ্রয় করে যদি ভজন না করেন তাহলে তার কোনো সাধনের কোনো ফল হয় না। এই জন্য আমাদেরকে আগে আমাদের গুরুচরণ আশ্রয় করিতে হইবে, তাহলে আমাদের ভজনটা পরিপুষ্ট হইবে। তাই নরোত্তম ঠাকুর মশাই এটাই বলছেন, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ, আর সব মরে অকারণ। গতদিনে যে একাদশীতে যে কীর্তন আমি পরিবেশন করছিলাম, তাতে আমি লিখছি ওইটা যে আমাদের জন্ম আসা যাওয়া বিফল হলো, জন্ম অকারণ। কৃষ্ণ ভজন যদি আমরা না করি তাহলে আমরা আসা যাওয়া বিফল হলো, জন্ম অকারণ। সেই কীর্তন আমি আর সবাইকে কম্পিউটার করে দিয়ে দিছি। আর নতুন কীর্তনটা এখন আমি কি বল লেখা শেষ হয়নি, এখন মানে ফ্রেশ হয় নাই, তবু আমি নতুন জায়গায় ওই কীর্তনটা সবার কাছে পরিবেশন করিলাম, মহাপ্রভুর গুণগান। এবার নরোত্তম ঠাকুর মশাইয়ের গুণগানের কথা আপনারা শ্রবণ করুন।
নরোত্তম ঠাকুর কি লিখছে জগৎবাসীর কাছে? আরে বৈষ্ণব চরণ রেণু মস্তকে ভূষণ বিনু, আর নাহি ভূষণের অন্ত, আর নাহি ভূষণের অন্ত। বৈষ্ণব চরণের রেণু মস্তকে ভূষণ বিনু, আর নাই ভূষণের অন্ত। আমরা সবাই সবাই চাই কি জানি সোনার গহনা। আমাদের মায়েরা সব সোনার গহনা বাবাদের কাছে চান। সোনার গয়না না হলে ভালোভাবে দেখাশোনা যায় না। তাই সব মায়েরা প্রায় কিছু কিছু মায়েরা সোনা পছন্দ করেন না, তবে মনে হয় আশি পার্সেন্ট মায়েরা সোনা পছন্দ করেন। সোনার গয়না যেন গায়ে দিলে কত না মানে ঝকমক করে, দেহটা কত সুন্দর হয়, সবাই দেখে ধন্যবাদ জানায়। তাই মায়েরা সোনা নিতে চান। জানেন না মায়ের এই সোনা যে কত ভয়ঙ্কর। এই সোনা যাদের গা অঙ্গে থাকে তারা কি কৃষ্ণ ভক্ত ভক্ত হতে পারেন না। সোনার অঙ্গুরি, সোনার হার, সোনার গহনা যা গায়ে থাকে না, তারা কেউ কৃষ্ণ ভজন করতে পারবেন না। এবং যদি কৃষ্ণ ভজন করেন তা কোনো ফল লাভ হইবে না, কারণ এই সোনার মধ্যে কলি প্রবেশ করিয়া আছে। তাই কলির এইকে আমরা কলিযুগের মধ্যে থেকেও আমরা ভগবানের সাধন করে যাব, কলি যেন আমাদের গ্রাস না করতে পারি। সংসারে থাকবো কিন্তু অনাসক্ত হইয়া, সংসার ভুঞ্জ কিন্তু অনাসক্ত হইয়া, যেন সংসার আমাদেরকে ভক্ষণ না করে। সংসার ভোগ সংসার আমরা ভোগ করবো কিন্তু আসক্ত না। হইলে হলে, না হয় না হলে, হলে হলে, না হয় না হলে। আজকে একখানা সবজি রান্না হয়েছে, ওগো শুনেছো একটা সবজি ছাড়া করতে পারিনি, তা ঠিক আছে হবে। আর কোন কোন বাবারা ই একটা সবজি আমি আজকে আর পাবোই না, তিনখানা সবজির কম আমি খেতে পারি না, জানো না, আমি উনি না খেয়ে থাকলে খেলোই না, এরকম না, ঠিক আছে। আজকে না ওগো শুনছো নাকি আজকে বলে সবজি হয়নি, তা হয়েছে শুধু আলু সেদ্ধ, আচ্ছা ঠিক আছে তাই হোক না, ও ঠিক আছে। এরকম যে বাবারা বলে না, তারাই পরম ভক্ত ভগবানের। আর এরকম না করে যদি মায়ের উপর দ্রোহ করতে আসে, মাকে যদি তিরস্কার করে, তাহলে ওই বাবারা ঠিক নয়। বলছে ঠিক আছে, ওগো শুনছো আজকে না আমার খুব কষ্ট হয়েছে, রান্না করতে পারিনি, পরপর কিন্তু কমে আসছে, আলু সেদ্ধ হয়েছে, কিন্তু আজকে বলছে আজকে রান্না করতে পারিনি, রান্না হয়নি, তাহলে না, তাই দেখে যাক, ও যাই হবে না আজকে, সব দিন তো খেয়ে থাকে, আজকে রাতে নেই না খেয়ে থাকে। এরকম বাবা যদি হয় তাহলে সেই মার বহু ভাগ্য ভালো।
এই জন্য আমাদের কিছু ভোগের বাসনা থাকলে হবে না। সংসার ভুঞ্জাও কিন্তু অনাসক্ত হইয়া, অনাসক্ত হয়ে আমরা সংসার ভোগ করব, সংসারে আসক্তি থাকবে না। আসক্তি থাকলে আমাদের আর ভজন হয় না। তাই নতুন ঠাকুর এখানে বলে আছেন, আর বৈষ্ণব চরণ রেণু মস্তকে ভূষণ বিনু, আর নাই ভূষণেরই অন্ত, আর নাই ভূষণেরই অন্ত। তাহলে বৈষ্ণব পদরজ, বৈষ্ণব পদজল, ভক্তভুক্ত অবশেষ, ভক্ত রজ, ভক্ত পদজল, ভক্ত পদরজ, ভক্তভুক্ত অবশেষ, কৃষ্ণ ভক্তি দিতে ধরে তিন মহাবল। কৃষ্ণ ভক্তি কাদের কাছে? কৃষ্ণ ভক্তি আছে ভগবানের ভক্তের কাছে। তাই ভক্তের চরণ ধোয়ার জলে কৃষ্ণ প্রেম আছে, ভক্তের চরণ ধুলিতে কৃষ্ণ প্রেম আছে। ভক্তের প্রসাদ পাওয়ার অবশিষ্ট অংশ যদি পাওয়া যায়, ওই তার মধ্যে কৃষ্ণ প্রেম হবে। এই জন্য ভক্তের যখন চরণ ধৌত হয়, এই চরণ ধৌত পাদোদক যেন ভূমিতে না পড়ে। ভূমিতে পড়লে তখন ওই ভক্ত অমর্যাদা হয়ে যে চোদ্দ পুরুষ পর্যন্ত নরকগামী হয়ে যেতে হয়। যদি কেউ চরণামৃত মাটিতে ফেলে দেয়, তাহলে তার চোদ্দ পুরুষ পর্যন্ত নরকগামী হয়ে যায়। তাই বলেছে এই চরণামৃত কে অত্যন্ত সাবধানে, অকাল মৃত্যু হরণাং সর্ববেদী বিনাশনাং বিষ্ণু পাদোদকং শিরসে ধর্মহং। তা আজকে এই পাদোদক বৈষ্ণব পাদোদক প্রেম ভক্তি আছে, এবং বৈষ্ণবের চরণের যে ধুলি আছে, ওই চরণ ধুলি নিয়ে নিজের মস্তকে নিজ বক্ষে দিতে হবে, তবে প্রেম হইবে। যদি যদি ওই চরণ ধুলি আমরা হাত দিলাম, কোন কোন মানুষ বৈষ্ণবদের চরণে হাত দিলে কিন্তু ওই হাত গায়ে দিল না, ওই সবার সামনে না দিলে হয় না, তাই ওই চরণে হাত দিলে কিন্তু হাত পিছনে ধুয়ে ফেলে দিল, হাত বলে গায়ে অঙ্গে, চরণে হাত দিয়ে মাথায় দিল না, গায়ে দিল না, ধুয়ে ফেলে দিল। এটা কিন্তু অপরাধ, এরা অনেকে করতে পারে না এরকম। সামনে সামনে চরণে হাত দিলাম কিন্তু ওটা পিছন দিকে ধুয়ে ফেললো, মনে করলাম যে এই চরণ দিলে আমার ক্ষতি হবে। যদি মনে করি চরণ ধুলিতে ক্ষতি হবে, তার চরণে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। জানিয়া শুনিয়া ভজ সাধু শাস্ত্রের মতো যত। দেখা যাচ্ছে যে চরণ ধুলি দিলাম না, তা আমার সমস্যা নেই, কিন্তু চরণে যদি হাত দিতে হয়, কিন্তু ওই চরণ দিলে আবার মস্তকে দিতে হয়। আবার অনেকে মনে করেন কি মস্তকে ভগবান থাকে, চরণ কেন চরণ ধুলে মস্তকে দেবে? অনেকে এটাও ধারণা আছে যে এনার চরণ ধুলে কেন আমার মাথায়, আমার মাথায় ভগবান আছে। তাই ভগবান বলেছে, ওরে ভক্তগণ, আমি তো ভৃগুমুনির পদচিহ্ন বক্ষে ধারণ করিয়াছি। ভৃগুমুনি নারায়ণের বক্ষে পদাঘাত করিলেন না, ভগবানকে চেনার জন্য কি হয়েছে ভগবান সেই জন্য। তাই ভগবান বলছে আমি আমার ভক্তের চরণ ধুলি আমি বক্ষে ধারণ করিয়াছি, কাজে কাজে আমার মস্তকে ধারণ করা আমার কোনো সমস্যা নেই। এই জন্য চরণ ধুলে মস্তকে দিতে হবে। এবং এই চরণামৃত চরণামৃত আগে কি করতে হবে? অকাল মৃত্যু হরণং সর্ববেদী বিনাশনং বিষ্ণু পাদোদকং শিরসা ধরমহম। অকাল মৃত্যু হরণং অকাল মৃত্যু হরণং সর্ববেদী বিনাশনং শ্রী গুরু পাদোদকং শিরসা ধরমহম। তাহলে এখানে কি বলতে চেয়েছে? আমরা চরণামৃত পেয়ে পথে খেয়ে ফেলি, কিন্তু চরণামৃত পেলে একটু মস্তকে ধারণ করতে হবে। মস্তকে ধারণ করিয়া তারপরে আমরা সেই চরণ চরণদক পাদোদক ভক্ষণ করিতে হইবে। যদি মস্তকে দিয়াছিল, সেই মস্তকে দিয়াছিল সে কে? কালিয়ানাগ মুনির পাদোদককে মস্তকে দিয়াছিল না, কিন্তু কৃমিকীট পূর্ণ বলে মুখে দেয় নাই। কৃমিকীট রক্ত ভাসছিল ওই চরণ ওই পাদোদকের মধ্যে, চরণ ধোয়া জলের মধ্যে, মুনির চরণ ধোয়া জল। তাই উনি শ্রদ্ধা না করিয়া কি করে না ফেলে দিয়ে মাথায় দিলেন। তাই মাথায় ভগবান কৃষ্ণ মাথায় চরণ দিলেন, তার সেই কালিয়ানাগ হলেন। আর মুখে দেননি বলে মুখে হইলেন বিষ, সর্পের মুখে বিষ, কারণ ওই ভগবানের পাদোদক মুখে দিতে পারে নাই, ঘৃণা করিয়াছিল। তাই বলেছেন বৈষ্ণব চরণ জলম বৈষ্ণব চরণ রেণু মস্তকে ভূষণ বিনু, ওই আর নাহি ভূষণের অন্ত, আর নাই ভূষণের অন্ত। বৈষ্ণব চরণ জল আর কৃষ্ণ ভক্তি দিতে বল, বৈষ্ণব চরণ জল কৃষ্ণ ভক্তি দিতে বল, আর কেউ নাই বলবন্ত, আর কেউ নাহি বলবন্ত। তীর্থ জল তীর্থ জল ত্রিভুবনে লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রকটন। তীর্থ তীর্থেতে জল এনে ঠাকুর ঘরে কত না যত্ন করে রাখলাম, আর বসলাম বাড়িতে এলো চরণ ধুয়ে নিলাম না, ও জল চরণ দিয়ে যদি দিলাম ডাস্টবিনে ফেলে দিলাম। তাহলে ওই ওই চরণ ধোয়া জল ডাস্টবিনে ফেলে দিলাম আর তীর্থ টেনে বাড়ি রাখলাম, তখন ভগবান ওই তীর্থ জলে নিষ্ক্রিয় করে দিলেন, তীর্থ জলে আর কোনো কাজ করল না। কেমন ধরনের বৈষ্ণব পদদক। তীর্থ জল ত্রিভুবনে আর লিখিয়াছে পুরাণে, সেসব ভক্তির প্রকরণ, সেসব ভক্তির প্রকরণ। বৈষ্ণবের পাদোদকম ভূষণ করি মস্তকম, যাতে হয় বাঞ্ছিত পূরণ, যাতে হয় বাঞ্ছিত পুরাণ।
আর বৈষ্ণব সঙ্গেতে মনম ওই আনন্দিত অনুক্ষণম, বৈষ্ণব সঙ্গেতে মনম আনন্দিত অনুক্ষণম, সদা হয় কৃষ্ণ পর সঙ্গ, সদা হয় কৃষ্ণ পর সঙ্গ। বৈষ্ণবের সঙ্গে যদি থাকা যায় তা সবসময় আমাদের ভগবানের স্মরণ মনে আসে। তাই বলেছে সঙ্গের প্রভাবে বাড়ে প্রেমের তরঙ্গ। এই আজ বৈষ্ণব মণ্ডলীর মধ্যে আমরা সবাই আছি, আমাদের প্রেম, আমাদের মন প্রেমপূর্ণ হয়ে আছে। আর এই বৈষ্ণব সঙ্গ যখন ছাড়িয়ে যায় আমাদের মনে তখন বহু রকম সমস্যা এসে জাগে। তাই বৈষ্ণবী বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণম, সদা হয় কৃষ্ণ পর সঙ্গ, সদা হয় কৃষ্ণ পর সঙ্গ। দিন নর তম কান্দে আর হই ইয়া ধৈর্য নাহি বান্দে, দিন নর তম কান্দে ইয়া ধৈর্য নাহি বান্ধে। মোর দশা হেন, মোর দশা কেন হইল মন্দ, মোর দশা কেন হইল মন্দ। দিন নর তম কান্দে ইয়া ধৈর্য নাহি বান্ধে, মোর দশা কেন হইল মন্দ, মোর দশা কেন হইল মন্দ। জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, আরে বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, আরে বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর। অধ্যকার মহৎ অনুষ্ঠান শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব উপলক্ষে এই ভাগবত অনুষ্ঠান যে আলোচিত হইল, আপনার সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে এই ভগবানের লীলা কথা আমার ত্রুটি বিচ্যুতি সেটাও আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং অধ্যকাই মহাতি অনুষ্ঠানে শ্রীমান নরোত্তম ঠাকুর মশাইয়ের স্বরচিত কীর্তন দিয়ে এই নৃসিংহ চতুর্দশী অনুষ্ঠান সমাপন করছি। এবার আপনাদের।